আপনারা দেখবেন কাজিনের সাথে কিন্তু বিয়ে হয়, খালাতো ভাইয়ের সাথে কিন্তু বিয়ে হয়। ভাই মানেই তো আর মায়ের পেটের ভাই না, তাই না? হিরো আলমের সাথে আমি যখন মিলে গেলাম, আমি কিন্তু বলেছি যে ওর সাথে আমি গিয়ে দেখি সেই আগের হিরো আলমই আছে সে। তখন কিন্তু আমাদের আমাদের মধ্যে আবারও ঝামেলা। সে কিন্তু এর ওয়াইফের সাথে ভিডিও করেছে প্রতিজ্ঞা করেও আমার সাথে সে প্রতিজ্ঞা করেছে যে ইতির সাথে সে কখনোই যোগাযোগ করবে না। সেখানে সে, আমি তার একটা চুল কাটিং দিয়েছি, আপনারা দেখবেন এই যে এদিক থেকে চুল কাটা। সে চেয়েছে এই ভিডিও আগের বলে চালিয়ে দিবে, কিন্তু না, তার তো আমি চুল একটা কাটিং দিয়েছি, সেই কাটিং চুল সহ সে ভিডিও করেছে ইতির সাথে। তখন আমি যখন তাকে বললাম যে আপনি কেন ভিডিও বানাইলেন, সে কোনো সদুত্তর দিতে পারেনি। ঠিক আছে, আপনি আপনার মতো, আমি আমার মতো। আমি একটা কাজে কক্সবাজার গিয়েছি, রিয়াজের সাথে আমার দেখা হয়ে গিয়েছে, সেখানেও সে কট নাটক করেছে। যেহেতু সে কট নাটক করেছে, আর আমি আশা করি আমি কোনো খারাপ মেয়ে না, খারাপ মেয়ে হলে সে বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিত, কিন্তু সে কিন্তু বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিতে পারে না। আমার কো আর্টিস্ট, আমার কলিগের সাথে আমাকে বারবার এই কট কট বলছে। আমি আমি আশা করছি আমাদের মধ্যে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে আমরা বিয়ে করে নিব। আপনারা ভুল জানেন, আমাদের ডিভোর্স হয়নি কখনোই। আমি এখন ডিভোর্স করেছি।
এখন ডিভোর্স হয়েছে।
হ্যাঁ, আগে কখনোই এই যে আলম যখন বলেছিল তালাক দিব বলেছে, সে কিন্তু সবসময় বলেছে আমি রিয়ামণিকে তালাক দিব, কিন্তু সে কখনোই কিন্তু বলেনি যে আমি রিয়ামণিকে তালাক দিয়ে দিয়েছি। সে বলেছিল তালাক দিয়ে দিব, বয়কট করেছি, তালাক দিয়ে দিব, সে কিন্তু তালাক দেয়নি আমাকে। ঝগড়াটা হয় বলেই তো এই নাটকটা সামনে চলে আসে। ঝগড়া হয়, ঝগড়া হওয়ার পরেই তো এইসব ঘটনা ঘটে, তাই না? এখন সব পার্সোনাল বিষয় কি সবসময় বলে দিতে হয়? যখন পরিস্থিতির শিকার হয়ে যায় তখন তো বলতে হয়। আমি হিরো আলমকে ডিভোর্স করে দিয়েছি, আমার পেপারস, তাকে আমি পেপারস দিয়েছি এবং আইনিভাবেও তার কাছে পেপারস যাবে। আমি এবার ফাইনালি তাকে ডিভোর্স করেছি। এটা হচ্ছে কাজের মাধ্যমে, আমার অ্যাডভোকেটের মাধ্যমে দেওয়া হয়েছে। এখন কত মাধ্যমই তো আছে দেওয়ার, তাই না?
না না, এখন ছবি তুলে দিলে, ছবি তুলে
হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে দেওয়া হয়েছে ছবি। হ্যাঁ হ্যাঁ, আর আইনিভাবে সে পেয়ে যাবে, তার নোটিশ তার বাসায় চলে যাবে।
আইনি ভাবে তার কাছে পৌঁছে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চলে যাবে, এটা সময় লাগে, কিন্তু সময়ের আগে আমি তাকে প্রমাণটা দিয়ে দিয়েছি যে আমি তাকে ডিভোর্স করেছি। আপনারা দেখবেন কাজিনের সাথে কিন্তু বিয়ে হয়, খালাতো ভাইয়ের সাথে কিন্তু বিয়ে হয়। ভাই মানেই তো আর মায়ের পেটের ভাই না, তাই না? কেন বয়সে ছোট ভাইকে কি বিয়ে করে না মানুষ?
ওইটাই ক্লিয়ার করেন আপনি।
সে তো আর আমার মায়ের পেটের ভাই না, তাই না?
না, আমরা দুজন এখন সুন্দর সুন্দর কাজ করতেছি। তো কাজ করতে করতে একটা পর্যায়ে যখন আমাদের দুজনের মধ্যে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে, আর তিন মাস যেহেতু এখনো আছে, তো তিন মাস গেলে তারপরে হচ্ছে যদি মনে করি যে আমরা বিয়ে করব, অবশ্যই আমরা বিয়ে করে নিব।
মূল কারণ হচ্ছে সম্পর্কের মধ্যে সে কিন্তু তৃতীয় ব্যক্তি ঢুকাইছে, এই যে মিথিলা নামের মেয়েটা। এক নাম্বার হচ্ছে মিথিলা নামের মেয়েটার জন্য আমি আর তার সাথে সংসার করতে পারবো না, সারা জীবনই সে অশান্তি করবে আমাদের মধ্যে। আর দ্বিতীয়ত ইতি, ইতি চৌধুরী, এই ইতি নামের মেয়েটা এই আমার কথা শোনেনি, তারা লুকায় লুকায় দেখা করে, ভিডিও করে, যেটা আমি না করেছি, সে শোনেনি। এই দুইটা ব্যক্তির কারণে আমি তার সংসার আর করতে চাচ্ছি না।
পরবর্তী
এখন আমাদের তো তখনও তালাক হয়নি, কিন্তু আলম বলেছিল আমাকে তালাক দিবে, কিন্তু তালাক দেয়নি। যেহেতু সে আমার হাজবেন্ড ছিল, সে অসুস্থ, আমি ছুটে যাবো এটা স্বাভাবিক।
তো আমি ছুটে যাবো, এটাই স্বাভাবিক। গেলাম, আমি আমি ভেবেছি সে পরিবর্তন হবে, কিন্তু তার মধ্যে আমি পরিবর্তন পাইনি। আমার কথা হচ্ছে, আমি সে আমার এক্স হাজবেন্ড, আমি তার নামে কোনো বদনাম বলতে চাচ্ছি না, কিন্তু আমি সত্যিটা বলবো, সত্যিটা তো বলতেই হবে। কেন তার সংসার আমি করতে পারলাম না? না না, এরকম কোনো প্রমাণ আপনারা আশা করি পাননি। আমাদেরকে কোনো আপত্তিকর অবস্থায় আপনারা পেয়েছেন কখনো? না, পাননি। ঠিক আছে, এটা ক্লিয়ার ক্লিয়ার করছি। সেখানে একটা কাজের বিষয় আমি গিয়েছি, রিয়াজও কাজের বিষয় গিয়েছে। এখন আমরা সামনাসামনি কথা বলতেই পারি। আপনারা কি কোনো ভিডিও দেখেছেন যে আমরা কোনো আপত্তিকর অবস্থায় পেয়েছি আমাদেরকে? No, no. এখন আমাদেরকে দেখে কেউ ক্যামেরা বের করে ফেললো, ভিডিও করে ফেললো, কট দিল, এটা কটের বিষয়টা সম্পূর্ণই আলাদা। আপনারা দেখবেন কট বিষয় হচ্ছে আমাদেরকে একটা বন্ধ রুমে পেলো আপত্তিকর অবস্থায়, এইটা কট হবে। আমাদেরকে কিন্তু কখনোই কট দিতে পারে না সে। তারপরও কট কট বলছে, এটা তারই সম্মান সে নষ্ট করছে, আমি মনে করি হিরো আলমের সম্মান সে নষ্ট করেছে। মাথায় জ্ঞান রেখে কাজ করতে হয়, ঠিক আছে?